আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী ভাবছেন, একটা মাইক্রোফোন কিনবেন? তো কি মাইক্রোফোন কিনবেন টেনশনে আছেন তাই না? কারণ বাজারে তো মাইক্রোফোনের অভাব নাই, অনেক অনেক ক্যাটাগরির মাইক্রোফোন, 200 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকার মাইক্রোফোন। তো আপনি কোনটা কিনবেন, অল্প টাকার মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট হবে, সেই আলাপ আলোচনাই করব আমি এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আশা করছি একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো প্রথমে বলি, বাজারে কিছু কিছু ওয়্যারলেস মাইক্রোফোন পাওয়া যায়, ওয়্যারলেস 700-800 টাকা দিয়ে। ওই মাইক্রোফোনগুলো আপনারা কিনবেন না, অনুরোধ। আর যদি ওয়্যারলেস মাইক্রোফোন কিনেন আপনারা 2000 টাকা প্লাস বাজেট করে যদি কিনেন, তাহলে একটু মোটামুটি ভালো পাবেন, একদম ভালো না কিন্তু মোটামুটি ভালো, 2000 টাকা প্লাস বাজেট যদি করেন। তো আর যদি আপনার বাজেট 1000 টাকা হয়, 1000 টাকার মধ্যে যদি হয়, একদম ভালো মাইক্রোফোন লাগবে আপনার, তাহলে আপনি কিনবেন বয়া M1। বয়া M1, এটা আমি নিছি। আমাকে কিন্তু বয়া এমন স্পন্সর করে নেই যে ভাইয়া আমার ভিডিও করে দেন, আমাকে কিন্তু স্পন্সর করে নাই। এটা আমি আমার জন্য নিছি, ভালো পাচ্ছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনারা ধরা না খান। আমি নিজেও ওয়্যারলেস মাইক্রোফোন কিনছিলাম 800 টাকা দিয়ে, সেগুলো আমার কোনো কাজে আসে নাই। এখন আমি কিনছি বয়া M1। তো আপনারাও বয়া M1 কিনেন, যদি স্টার্ট করে থাকেন, কন্টেন্ট ক্রিয়েট শুরু করে থাকেন, আপনার স্টার্টিং মোমেন্ট আপনি 1000 টাকার মধ্যে একটা মাইক্রোফোন কিনেন, আপনার জন্য খুব ভালো হবে ইনশাল্লাহ। কিন্তু একটু কষ্ট হবে, তারের প্যাঁচগোছ লেগে যায়, তার একটু কষ্ট করে খুলতে হয়, কিন্তু কষ্ট করে খুললেও, একটু কষ্ট করে কাজ করলেও যদি আপনি বয়সটা ভালো আসে, আপনি কেন মাইক্রোফোন কিনবেন? বয়স যেন ক্লিয়ার আসে, তাই না? বয়া এমন কিনবেন। এই বয়া এমন পৃথিবীর বুকে যত ইউটিউবার, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, স্টার্টিং মোমেন্টে কিন্তু এটাই সবাই কিনে, এটা দিয়েই সবার মানে যাত্রা শুরু হয়, বয়া M1, আমি যতটুকু জানি। তো এটা আপনারা কত দিয়ে কিনবেন? আমি কত দিয়ে কিনছি? আমি কিনছি 950 টাকা দিয়ে। 1000 টাকার ভিতরে যে কোনো জায়গায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা একটা হচ্ছে কফি, সেটা হচ্ছে কপিটা হচ্ছে 500 টাকার ভিতরে পাওয়া যায়, আর এটা হচ্ছে 1000 টাকার মধ্যে 950 টাকা, 900 1000 টাকার মধ্যে পাবেন। তো অরিজিনালটা কীভাবে চিনবেন? অরিজিনালটা এখানে একটা স্টিকার থাকে, ওটা উঠিয়ে ফেললে নিচে স্ক্যান করা যায়, মাত্র একবার স্ক্যান করা যায়। স্ক্যান করলে একদম প্রোডাক্টের কোড নাম্বার সব কিছু চলে আসবে, দ্বিতীয়বার আর স্ক্যান করা যাবে না। দোকানদারকে বলবেন যে আমাকে অরিজিনালটা দেন এবং চেক করে দেন অরিজিনালটা দেন, 2 নাম্বার। তো এগুলো একটা ধাপ। আর একটা হলো অরিজিনালটার এখানে স্টিকার থাকে, এই যে এখানে একটা স্টিকার আছে না, কপিটার মধ্যে এটা থাকে না, এটা হচ্ছে অরিজিনালটার মধ্যে এটা থাকে, ঠিক আছে? তো আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন না কিনে, জানি ওয়্যারলেসের দিকে সবার আকর্ষণ, কারণ তারবিহীন, ঝামেলামুক্ত। যদি আপনি বেশি বাজেট থাকে 2000 প্লাস, তাহলে ওয়্যারলেস কিনতে পারেন, মোটামুটি ভালো হবে। কিন্তু 1000 টাকার মধ্যে যদি 1000 টাকার বাজেটে যদি একটা বয়া এমন কিনেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে।
তো এই ভিডিওটা দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন কোনো না কোনোভাবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনারা কিসের ভিডিও চাচ্ছেন, কি নিয়ে আমি ভিডিও বানাবো, আপনাদের কি প্রয়োজন, আমি সেই কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।